নমস্কার বন্ধুরা, গ্রিন ওয়ার্ল্ডের এই বাগানে আজকে এই ছাদের গাছগুলোর একটু ব্যবস্থা করতে এলাম। সকালে উঠে দেখলাম যে মেঘ করেছে, যদি বৃষ্টি বা ঝড় যাই আসুক আজ থাকবো না আমি বাড়িতে, তাই গাছগুলো একটু ভালো করে টান টান করে সব বাঁধতে এলাম। এই যে এখানে আমি যে র্যাকটা করেছি না, এই র্যাকের এই এখানে সাপোর্টটা নেই, ওই জন্য আমাকে এই যে আটকে এই ফলটা আটকে দিতে হলো দড়ি দিয়ে। এখান থেকে দড়িটা বেঁধে এদিকে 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 করে আমাকে ওই দিকটার থেকে আটকে দিতে হলো, যাতে এই সাপোর্টগুলো আসে। তারপর এই যে আমার এটা তো ভিয়েতনামি মালটাটা, এটার এই ব্যবস্থা করেছি। আর এটা হচ্ছে আমার আমলকি গাছটা, এখানে আমার একটা কলা গাছ হয়ে গেছে, কলা গাছটা তুলে দিতে হবে। কলা গাছ ভীষণ খাবার নিয়ে নেয়, ভীষণ খাবার খায়, কাজে আমার ওই জন্য আমলকির খাবারটা নিয়ে নিয়েছি বলে এই বছর আমার আমলকিটা হয়নি। অন্য বছর 4-5টা হলেও হয়, হয়নি, এই জন্য আমি আবার এটা তোলা হয়নি, এই গাছটা আমি তুলে দেব অন্য জায়গাতে। এটা কলা গাছটা নিজের থেকে হয়ে গেছে, বিষের কলা বোধ হয়, দেখি কোথাও লাগাবো বা ইয়ে করে দেবো, টুকরো টুকরো করে সারের বস্তাতে ঢেলে দেবো। পাতা সার যেটাতে আছে সেটাতে কুচি কুচি করে রেখে দেবো। এইটাও আমি একটু বেঁধে দিলাম, এই যে সাপোর্ট করে দিলাম একটা এখানটাতে, এই যে এখানটাতে একটা সাপোর্ট করে দিলাম। যেহেতু এই সামনের দিকের আড়ালটা নেই, সাপোর্ট না থাকায় আমাকে একটু বেগ পেতে হলো। তারপরে মনে হচ্ছে যদি না থাকা অবস্থায় কোনো রকম একটু হাওয়া টাওয়া দেয়, আবার এইটাতেও বাঁধলাম একটা করে, এই দুটো গাছে টেনে দিলাম হালকা করে। এটা কিন্তু আলগা করে এখানটা বেঁধেছি, জাস্ট একটা সাপোর্ট, নাহলে গাছেরও তো বাঁধা, গাছের ডাল ফাল ওইভাবে বেঁধে রাখলে তো গাছেরও তো কষ্ট হয়, তো ওইভাবে দিই না। যদিও আমরা ছাদ বাগানে সত্যিকারে বলতে গাছের ডাল কাটতে কষ্ট হলেও আমাদেরকে ছেঁটে ফেলতে হয়, আমাদেরকে সাপোর্ট দিতে হয়। গাছের ডাল কাটতে খুবই খারাপ লাগে, কিন্তু ছাদ বাগানের গাছকে খুব বড় করা যেহেতু চলে না, খুব বড় করলে অসুবিধা, তা সেহেতু আমাদেরকে ডালও কাটতে হয়। ডাল কাটলে তো কষ্ট একটা হয়ই, হ্যাঁ, তো কাজে এই জন্য একটা এইভাবে সাপোর্ট করেছি।
এগুলো একটু গাছের গোড়ার নোংরাগুলো হয়েছিল ফেলে দিলাম। তো এইভাবে করেছি। এখানে আরেকটা গাছ আছে আমার, এই যে এই মুসুম্বি লেবুটা আমি এইভাবে ডালটাকে বেঁধে দিয়েছি, নাহলে মুসুম্বি লেবু ডাল সমেত মুসুম্বি লেবু পড়ে যাবে। তো কাজে এখানে করলাম। আর এখানে আমার একটা, আপনারাও দেখেছিলেন যারা পুরোনো ভিডিও দেখেছেন, এখানে আমার একটা সবেদা গাছ ছিল বড়। তো সেই সবেদা গাছটাকে আমি আরেকটা সবেদা গাছ ওই ছাদে আছে, সেই সবেদা গাছের কাছেই করে দিয়েছি। হ্যাঁ, এটি একটি আমার আতা গাছ। এই আতা গাছের গোড়াতে দেখুন না, আমি এসে এগুলো সব পরিষ্কার করব। একটা নোটে গাছ হয়ে গেছে, তুলসী গাছ হয়ে গেছে, ভালোই তুলসী গাছটা হয়েছে। এখানের গোড়াতেও একটু পরিষ্কার করে দিই, যেহেতু সবেদা গাছটা এখানটায় ছিল, আমি ঠিক আর গুছিয়ে উঠতে পারিনি, সামনেটায় অনেকটা জায়গা জুড়ে, তার জন্য টুকরো টুকরো সব গাছ বেরোচ্ছে, এগুলোকে পরিষ্কারও করা হয়নি। এই আজকে করলাম। আর এখানে এই দিকটাতে এগুলো তো সব আড়াল আছেই মোটামুটি। এটা এই সাদা বেগুনের গাছটা, এটাও আমার একটা সাপোর্ট আছে। আর এখানে এই যে এটা একটা বীজের সজনে গাছ, ঠিক আছে। আর এটা ভুট্টা গাছ। আর এখানে জাস্ট ভুট্টাটা নামিয়ে একটু চাপা দিয়ে দিয়েছিলাম। এই যে দেখুন, আপনারা পুরোনো ভিডিও দেখেছেন ভুট্টাটা, এই দেখুন এখনও দেখাচ্ছে, সেগুলো গাছ বেরিয়ে গেছে, প্রচুর চারা বেরিয়েছে। এগুলো সমস্ত ব্যবস্থা করতে হবে এসে। এখানে আমার ড্রাগন উঠে গেছে সব। আর এই বুগেনভিলিয়াগুলোতে ফুল হয়ে সব ঝরে গেল। আমি আরেকবার এটাতে একবার খোল জল দিয়ে দিলাম। আর এই যে পেয়ারা গাছ, এই যে পেয়ারা গাছটি, এর তো পেয়ারের শেষ নেই, এত এত পেয়ারা ধরেছে এবারে। অন্যবারও ধরে, কিন্তু এবার আগে এত ধরেনি, খুব বড় বড় হয় এই পেয়ারাগুলো। আর এখানেও আমি একটা সাপোর্ট দিয়ে দিলাম, এই ডালটার সাথে একটা বেঁধে দিলাম, যাতে এই ডালটা না ঝুঁকে পড়ে যায়। এই যে দেখুন, এইভাবে আটকে দিলাম এটা। আচ্ছা, এখানে সবেদার ডালটাও এভাবে আটকে দিয়েছি, এই যে এই ডালটা না ঝুঁকে পড়ে যায়। আচ্ছা, এখানেও একটা এইভাবে আটকে দিয়েছি, এটার সাথে এইখানটা বেঁধে দিয়েছি। এগুলো সব ঝুলে গেছে ডালগুলো।
এখানে আমি লাউয়ের বীজ বপন করেছি, দেখি কবে চারা বেরোয়। আর ওই যে সবেদা গাছটি, এই যে দেখুন সবেদা গাছের চেহারা এত সুন্দর হয়, এর লুক দেখার মতো। এই যে এই গাছটি ওখানে ছিল, এটা আমি দুটো সবেদা গাছ পাশাপাশি করে দিলাম। এই যে কত সুন্দর দেখুন। আর এই সবেদা এত তুললাম, আর দেখুন কি পরিমাণে কুড়ি এসেছে, আপনারা নিজেরাই দেখুন। এই যে এই 12 মাস সবেদা গাছ আপনারা কিন্তু ছাদে অবশ্যই সবেদা, পেয়ারা এগুলো কিন্তু অবশ্যই লাগান, এগুলোর ফলন অবশ্যম্ভাবী। এই যে দেখুন কি ফুল এসছে, দেখেছেন তো কি ফুল এসছে। একদিকে সবেদাও আছে, 12 মাস সবেদা হয় এগুলোতে, 12 মাস হয়। ওই যে দেখুন ওইদিকে হাত যাচ্ছে না, ওই দেখুন ওইখানে সবেদা ধরে আছে বড়। এখান থেকে প্রচুর 50-60টার বেশি সবেদা তুলেছি আমি এবারে। আর এই যে বকফুলের গাছটা, এটাও আমি ছোটোই আছে, তাও এই খুঁটিটার সাথে একটা বেঁধে দেবো, একটু এখনই না বাঁধলেও চলবে। আর এই যে আঙুর গাছ, আঙুর গাছ আমাকে অন্য জায়গায় প্রতিস্থাপন করতে হবে। আঙুর গাছ উঠেছে, এবছর 3টে আঙুর ধরেছিল। আর এই যে বেগুন গাছে অজস্র কুড়ি এসছে, একসাথে 11টা বেগুন ধরেছিল এটাতে। আবার এটা একটা খুঁটিও দিয়েছিলাম, এই খুঁটি সমেতই এরও আবার খুঁটি দেখেছেন তো, এই যে দেখুন, এই যে খুঁটি, খুঁটি পলকা ভেঙে পড়েছে। আর দেখুন এতে গত বছরের পুঁই গাছের জায়গাতেই কত পুঁই চারা বেরিয়েছে। এত দরকার হয় না, একটা দুটো গাছ থাকলে একটা ছোট ফ্যামিলিতে সাফিসিয়েন্ট। বকফুলের গাছটা আমার এখানে ডালটা আমি ভেঙে দিয়েছি, অনেক লম্বা হয়ে গেছিলো। এই বললাম ছাদে আমার গাছ, ছাদে গাছ হলে ডালপালা একটু কাটতেই হয়, কাটতে খুব কষ্ট লাগে কিন্তু কাটতেই হয়, না কাটলে কন্ট্রোল করতে পারবো না আমরা। ছাদে তো বিশাল বিশাল টব আনি না, এটা তো একটা ছোট্ট প্যাকেটের মধ্যে আছে, দেখতেই পাচ্ছেন বকফুলের গাছটা, ওই জন্য। আর এখানে এই যে দেখুন একটা আঙ্গুর দেখা যাচ্ছে, তো এইভাবে গাছগুলোকে আমি একটু সাপোর্ট দিয়ে গেলাম, এবার দেখা যাক। আর এখানে এই যে বলছিলাম যে মূলোর বীজ যা ছিল সেই গামলাটা পড়েছিল বলে এখানে বীজগুলো ছড়িয়ে দিয়েছিলাম। কাগজটা তুলে নিলাম, কাগজ ঢাকা দিয়ে থাকি, কাগজটা তুলে নিলাম। কাগজটা তুলে এবারে গাছগুলো একটু বাড়বে। আর এই বেগুন গাছ এগুলোতে সবই একটু খোল দিয়ে দিলাম। এই যে মাচায় আমার ঝিঙে গাছ আর কুমড়ো গাছ উঠেছে, এই লাউ গাছটা এবার উঠে যাবে। যাই হোক, এই সাপোর্টগুলোই আজকে আমি কীভাবে করলাম সেটাই দেখালাম। আপনারা কমেন্টে জানাবেন সাপোর্টগুলো ঠিকঠাক হলো কি না। তবে আমার এই র্যাকটাতে একটু এই যে দেখুন উঁচু করা আছে, এটাতে পড়ে যাওয়ার সম্ভাবনা কম, সম্ভাবনা কম মানে এখনও পর্যন্ত পড়েনি, তারপরে কী হয় জানি না। ডাল টাল খুব লম্বা হয়ে গেলে সেক্ষেত্রে তো ডাল ভেঙে যেতেই পারে। আর ওই দিকের র্যাকটাতে আমার এটা করা নেই বলে আমাকে নিচ থেকে খুঁটি দিয়ে ডালটাকে সাপোর্ট দিতে হয়েছে। সাপোর্টগুলো ঠিকঠাক হলো কিনা জানাবেন, কেমন লাগলো আমার বাগান। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুব খুব ভালো থাকুন, গাছ করুন, খুব ভালো থাকুন। আজ রাখি, দেখা হবে পরের ভিডিওতে।